আপনার দুটো কি ছাগল এগুলো?
খাসি।
খাসি তো, জাত কি?
জাত হচ্ছে যমুনাপাড়ি,
যমুনা পারি। কেমন দাম হচ্ছে, কেমন হচ্ছে?
যমুনাপাড়ি আর শিরোহী।
এটা শিরোহী, এটার কেমন ফাইন তো?
জি,
এটার দাম কেমন হচ্ছে?
এর দাম চাচ্ছি ষোলো হাজার।
ও ষোলো হাজার দাম চাচ্ছেন, কিন্তু আজকের বাজারে হয়েছে কত?
এর দাম বলেছে তেরো চোদ্দ।
ও তেরো চোদ্দ। ও আর এইটা,
এটা যমুনাপাড়ি বলে,
এটা যমুনা পাড়ি, এটা কেমন দাম চাচ্ছেন যমুনা পাড়ি?
এর দাম করছে বারো।
বারো হাজার। ও সুন্দর তো
এই একটা আছে তোতা,
এটা তো, তা ও ফাইন তো, কান অনেক বড় তো। হুম, একবার সেই হাইতারি কান টান। এ তোতাপুরি কত চাচ্ছেন?
দাম তার দাম আঠারো।
চা দাম আঠারো। দাম বলছে কেউ?
হ্যাঁ দাম বলছে, দাম বলছে চোদ্দ সাড়ে চোদ্দ এরকম দাম বলছে।
কেমন দাম হচ্ছে? চোদ্দ সাড়ে চোদ্দ এরকম। ও কটা নিয়ে এসেছিলেন?
নিয়ে কোনো পাঁচটা
বেচছেন কটা? দুটে। ও তো তাও আছে, আর তিনটে আছে, এই তিনটেই। ও বাহ সুন্দর। তো দর্শক, পাঁচটার মধ্যে দুইটা বিক্রি হয়ে গেছে। আপনার বাড়ি সাঁকারি পাড়া না?
আমার বাড়ি সাগাড়ি পাড়া, এখনো কেউ বনি করতে পারেনি।
ও
আমি তো তিন দিন।
সেটাই তো দেখতেছি, আজকে আপনি লাকি, কেউ বেচতে পারেনি, আপনি বেচতে পারছেন
আমার সেল বেশি, লাভ অল্প।
না, ওটাই ভালো। বাজার মানতে হবে, বেশি বেশি করতে যা পরে কোনোটাই হলো না। হুম, ঠিক আছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বাগমারা উপজেলার তাহেরপুর ছাগলের হাটে। আপনারা জানেন যে প্রতি শুক্রবার এবং সোমবার এই হাটটি বসে থাকে। আজকে সোমবার, বৃষ্টির দিন, কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেল। এই যে পানিও দেখতে পাচ্ছেন যে বৃষ্টির পানিতে এখনো এই যে কাদা, হুম কাদা। আসসালামু আলাইকুম কাকা, কটা লিয়াছিলেন আপনি? দাম হচ্ছে আপনার এটার?
আট হাজার দাম করছে।
দাঁতিছে আট হাজার দাম বলতেছে। ও একটাই নিয়ে আসছিলেন?
হ্যাঁ হ্যাঁ,
ও তো বিক্রি হই মনে হচ্ছে আজকের বাজারে, না বেশিই যাবেন যা হই?
টান নাই, টান নাই,
টান নাই। ও বুঝতে পারছি। প্রিয় দর্শক, যে কাকার হাতের একটি ছাগল আট হাজার টাকা পর্যন্ত দাঁত কি দাম হয়েছে? দাঁতে নি না কাকা? দাঁতে নি না? ও এই জন্য টান নাই, দাঁতলে টান হইল নি। সামনে কুরবানির ঈদ, বুঝতে পারছেন দর্শক?
হবে না।
হুম হুম আরো দেখাই আপনাদের হাটের পুরো ছাগল আজকে বৃষ্টিতে যে ভিজে গেছে। কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, বৃষ্টির পরে আবার হাট লেগেছে আর কি। এই যে ছাগল দেখছেন, আরো দেখাই আপনাদের। মানুষ অনেক বৃষ্টির মধ্যে হাঁটা চলা একটু কষ্ট করি। আসি ভাই। ভাই হলো কটা বেচলেন আপনি? হ্যাঁ, ওই তিনটা দেখলাম, পরে একটা বেচছেন, তাও সাইজ করছেন, অনেকে তো সাইজই করতে পারেনি। হ্যাঁ, এই দুইটা কি দাঁতেরই তো? দুইটা দাঁত দুইটা দুই দাঁত করে। এটা কত করে জোড়া কত নেবেন?
জোড়া পঁচিশ হাজার হলে দেওয়া যাবে।
পঁচিশ হাজার দেওয়া যাবে। আজকের বাজার আপনার কেমন লাগলো?
বাজারে তো লোকই নাই আজকে,
আর বৃষ্টির দিন, তারপরেও যা আছে তাই চলতেছে আর কি। হম, সুন্দর।
তেইশ হাজার হলে বেচা যাবে জোড়া।
তেইশ হাজার হলে জোড়া বেচা যাবে? বেচা হবে মনে হচ্ছে আজকের বাজারে,
বলতে পারছি না ভাই।
তাই? ও না, ভালো। দর্শক, বৃষ্টির জন্য আসলে ক্রেতা বিক্রেতার সংখ্যা কম এমনিতেই। আসসালাম ভাই, ভালো আছেন? হুম। ওর ওরা যাও, ওর খাসি তো কয় দাঁত করে গেল ভাই?
দুই দাঁত, চার দাঁত,
তাই? এটা দুই দাঁত? এটা কত করে দাম হচ্ছে কত এগুলা?
ওটা মানে চার দাঁত, এটা দুই দাঁত। বাইশ, সাড়ে বাইশ, একুশ
হুম, বিশাল তো খাসি। হুম, ওটাও তাই বাইশ সাড়ে বাইশ। এটা এটা বড় তো।
বলতেছে।
ও,
চা দাম এটা সাড়ে ছাব্বিশ, সাতাশ।
আর ওইটা
ওরা চা দাম সাড়ে চব্বিশ।
হুম, বেচতে পারছেন আজকে কটা?
বেশি তিনটে।
তাই? ও, যাক ভালো, ভালো হয়েছেন তাও দর্শক। আচ্ছা, তো ঠিক আছে দর্শক, আজ এ পর্যন্ত।
এই যে দেশালা ছিলেন ভাই,
হুম, এটা কয় দাঁতের আপনি? এটা চার দাঁতের।
এটা চার দাঁত ভাই।
ও, কেমন দাম চাচ্ছেন? কেমন?
এটার দাম চাচ্ছে ভাই সাড়ে আঠাশ, মাংস হবে ভাই এটা পঁচিশ কেজির উপরে, সাড়ে ছাব্বিশ ছাব্বিশ,
পঁচিশ কেজি ছাব্বিশ কেজি, তাহলে আঠাশ হাজার টাকার দাম চাই তো আপনি আঠাশ কেজি তা মাংস হওয়া লাগবে তো।
কিছু কম আছে দাম।
কিন্তু আজকের বাজার হচ্ছে কেমন দাম?
বাজার ভাই বৃষ্টি আসি এলোমেলো হয়ে গেছে, তাও বেশ দুই তিনটা বেশ,
এলোমেলো হয়ে গেছে না বৃষ্টির দিন। হুম, বুঝতে পারছি। ঠিক আছে ভাই, এগুলো সবই আপনার না?
এগুলো সবই আমার। হ্যাঁ, আরিফ ভাইয়ের ভাই আমার।
ও না, দেখতে পাচ্ছি অনেক বড় বড়। ঠিক আছে ভাই, এই থেকে ঠিক আছে দর্শক, আজ এ পর্যন্তই, ভালো থাকুন।